শুভেচ্ছা স্বাগতম সবাইকে। আজকে তোমাদের দেখাবো টি এইচ টি এইচ কখন দ হয় এবং কখন থ হয়, এটা তোমাদের দেখাবো। তোমরা সাধারণত জেনে থাকবে যে টি এইচ এর পরে যদি ই ভাওয়েল আসে তাহলে নাইনটি পারসেন্ট নাইনটি পারসেন্ট ক্ষেত্রে তোমাদের দ সাউন্ড হবে। ই বাদে অন্যান্য ভাওয়েল যদি আসে তাহলে তোমার থ হবে। তো এটা তো গেল একটা নিয়ম। আর এখন তোমাদের দেখাবো নাউন থেকে কিভাবে তোমার ভার্ব তৈরি হয় টিএইচ এর পরে ই দিয়ে, এটা দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখো ক্লোথ, ক্লোথ দেখো C C L O T H, এটা কিন্তু ক্লোথ। ক্লোথ মানে কি? ক্লোথ মানে হলো কাপড়। তো এটা যদি একটু ট্রান্সক্রিপশন করি, ফোনেটিক ট্রান্সক্রিপশনটা করি, দেখো এটা হবে ক্লোথ, ফোনেটিক ট্রান্সক্রিপশনটা হবে ক্লোথ। আর এখানে যদি তোমার একটা ই দেওয়া হয়, এখানে তোমার যদি ই দেওয়া হয়, আগেরটা ছিল কিন্তু নাউন, এটা হয়ে গেল তোমার ভার্ব। ভার্বটা ক্লোথ, এটা কিন্তু ক্লোথ হয়ে গেল। এখন ক্লোথ মানে ক্লোথ মানে তোমার পরিধান করা, এটা কিন্তু দুটাই চেঞ্জ হয়ে গেল। দেখো আগে ওটা ছিল কিন্তু এখানে অ সাউন্ড হয়েছে ক্লোথ, আর এখন হলো ক্লোথ। তো এটা একটু ট্রান্সক্রিপশন করে দেখায় তোমাদের। তার মানে এখানে ও আর এর মধ্যে একটা সংযোগ তৈরি হয়েছে, ওর উপরে ইটার প্রভাব ফেলেছে, যার কারণে এটা দেখো ট্রান্সক্রিপশন করে দেখাচ্ছি তোমাদের। এটা হবে কে এল, এটা হবে তোমার এটা ক্লোথ। তো এটা ছিল ক্লোথ আর এটা ক্লোথ। তো বাংলাটা দেখো, বাংলাটা তোমাদেরকে বাংলা লিখে দেখাচ্ছি। এটা ছিল হলো, এটা ছিল ক্লোথ, আর এরপরটা হলো তোমার এটা কিন্তু ও হবে, ক্লোথ। দেখো দুইটা কিন্তু ভার্বটা কিন্তু দুইটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে এই ওটা ওটা কিন্তু মানে এটা তো আলফাবেট সাউন্ড যেটা সেটা হলো ও, ওটা কিন্তু ও চলে এসেছে এই ম্যাজিক ইর কারণে। আর এইটা যদি না থাকে তাহলে তোমার এটা অ সাউন্ড হয়েছে, এটা ক্লোজ syllable এর কারণে এটা ক্লোথ হয়েছে। তো আরেকটা দেখো, এরপরে তোমাদের আরেকটা দেখাচ্ছি, যেমন breath, B R E A T H. এই ব্রেথ মানে হলো তোমার শ্বাস প্রশ্বাস। তো ব্রেথটা একটু ফোনেটিক ট্রান্সক্রিপশন করে দেখাচ্ছি তোমাদের। ব্রেথ, বি আর ই, এ হলো তোমার ব্রেথ। তো এটা যদি তোমার এখানে যদি একটা ই লাগিয়ে দিই তাহলে কিন্তু তখন হবে শ্বাস প্রশ্বাস চলা। এটা হলো এখন কিন্তু এর সাউন্ডটা চেঞ্জ হয়ে গেল, এখন এটা হবে ব্রিথ, ব্রিথ। আগে ছিল ব্রেথ, এখন হবে ব্রিথ। দেখো এখন একটু ট্রান্সক্রিপশন করে দেখাচ্ছি তোমাদের। ব্রিথ, এটা কিন্তু মনোথং লং ই, এটা লং ই, আর এটা হলো তোমার দ ট্রান্সক্রিপশন হলো ব্রিথ। তো এখানে দেখো এটা হলো ব্রেথ আর এখানে হলো ব্রিথ। তো এভাবে তোমার অনেক এরকম ওয়ার্ড পাবে নাউন থেকে। আগেরটা কিন্তু নাউন ছিল, পরেরটা ভার্ব হয়ে গেল, এটা ভার্ব হলো, আর আগেরটা নাউন হয়েছিল, নাউন ছিল, তো এটার কারণে ভার্ব হয়ে গেল। আর এটা এটার কারণে এখানে লং ই হয়েছে, আগে ছিল এ ব্রেথ, এরপরে ই আসাতে কিন্তু হয়ে গেল তোমার ব্রিথ, এখানে কিন্তু এই যে লং ই হয়েছে। তো দেখতে থাকো একের পর এক ভিডিও এরকম ইনফরমেটিভ। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, বাই।